ভিউয়ার্স, বান্ন পিসের আজকে যে ডিনারটা দেখাবো, এই ডিনারগুলো দেখার পরে আপনারা কেউ চোখ সরাতে পারবেন না। আর সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে দাম শোনার পরে কেউ কেনার লোভটা সামলাতে পারবেন না। একদম বান্ন পিসের চমৎকার ডিনার নিয়ে আজকে একটা চমৎকার লাইভ হতে যাচ্ছে। ঈদের আগে যারা চাচ্ছেন চমৎকার ডিনার কিনতে, তাদের জন্য আজকে বান্ন পিসের ডিনার। ভাই বান্ন পিস একটু কম হয়ে যায় না?
না, কম হয় না। অনেকে আছে দেখবেন এই মাথার থেকে ওই মাথা সাজায়, ঠিক আছে, সাজায় বলে প্লেট মাত্র ছয়টা, ডিনার সাজায় একশো চার পিস, দশ পিস, বিশ পিস।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। তো আপনার বান্ন পিসে কটা প্লেট থাকবে?
চার, এটাতে প্লেট ছয়টাই থাকবে, ডিপ প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, ইন টোটাল আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা, কি বলতেছেন আপনি?
জি
বান্ন পিসের ডিনারে আঠারোটা প্লেট, তাও তিন সাইজের,
হ্যাঁ, তারপরে আবার দেখেন এই যে কোরমা ডিশ।
কোরমা ডিশও আছে।
জি, কোরমা ডিশও আছে, দেখছেন?
Are you kidding me?
না, আমি আপনার সাথে মজা করবো কেন, মজা করতেছি না।
না, আমার মনে হচ্ছে তাই, কারণ আমরা নর্মালি তো এইরকম ভাবে দেখি নাই যে বান্ন পিসের ভেতরেই তিন সাইজের প্লেট থাকবে, আবার এখানে কোরমা ডিশ থাকবে। কিছু তো একটা গড়বড় হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়, আমার মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, আজকে আমি এটা বলি, আজকে আমরা একবারে র ডিনার সেট দেখাবো।
হ্যাঁ, র, আচ্ছা,
র ডিনার সেট, যেটার মধ্যে কোনো চামচ, কোনো স্ট্যান্ড, কোনো গ্লাস, কোনো কিছু থাকবে না।
মানে বেসিক ডিনারটাই থাকবে।
হ্যাঁ, বেসিক ডিনারটাই থাকবে এবং সম্পূর্ণ বাউন্ন পিস সিরামিকের আইটেমটাই আপনি পাবেন। ঠিক আছে?
তবে ভাই একটা কথা বলতে হয়, আপনার ডিনার চয়েসটা চমৎকার।
জি।
মানে মূল কথা হচ্ছে কি, যে জিনিস কিন্তু নিজের কাছে দেখে ভালো লাগে, বিক্রি করেও কিন্তু মজা আছে।
আচ্ছা বাদশা ভাই, আপনারা তো প্রতিদিনই ডিনারের লাইভ করেন, আপনাদের আপনাদের চ্যানেল থেকে প্রতিদিনই ডিনারের লাইভ হয়।
প্রতিদিন করতেছি।
ওই যে দেখেন উপরে উঠাইছি, এগুলা প্রতিদিনই আপনারা ভিডিও করেন।
হ্যাঁ, এই যে
আঙ্গুর পাতা, ওই যে দেখেন, এই যে এটা ভিডিও করেন,
এটা হচ্ছে আঙ্গুর পাতা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সুরমা কালার,
এটার এই সুরমা কালা সুরমা, এটা হচ্ছে আপনার কি স্বর্ণকমল, এই যে টিউলিপ ফুল।
স্বর্ণ কমল বলি, এটা টিউলিপ ফুল।
দেখেন এই ভিডিও, এইগুলা ভালো ডিনার সেট, এগুলাও ভালো মানের ডিনার সেট, এগুলাও ভালো, কিন্তু সবাই কি চায়, একটু নতুন ডিনার সেট চায়, নতুন চায় ভাই, নতুন কোনো কিছু আসছে কিনা সবাই আমাদেরকে বলে।
হ্যাঁ, প্রিন্ট গুলো নতুন চাই ভাই, ইয়েস।
এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে এখানে কিন্তু ফুল আছে, তারপরে কিন্তু গোল্ডেন কাজ করা আছে, কত চমৎকার।
আচ্ছা, সুন্দর কালার, একটু গোল্ডেনের একটা স্লাইড আছে, এটা মনে হচ্ছে গোল্ডেনটা উকি দিচ্ছে এর ভেতর থেকে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে আনকমন একটা ডিজাইন।
ওকে,
তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন, একটু সামনের থেকে আনলে আপনারা বুঝতে পারবেন এর সৌন্দর্যটা।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু নীল ফুল আছে এবং লাল ফুল আছে এবং গোল্ডেনের কাজ করা আছে, খুবই চমৎকার।
সৌন্দর্যটা খুবই চমৎকার, এমনকি হ্যাঁ হ্যাঁ।
দেখেন একটু ধরে দেখাই আপনাদেরকে।
এখন আমি কিছু প্রশ্ন করতে চাই।
জি বলেন।
আমরা তো এই যে উপরতলার ডিনারগুলো দেখে অভ্যস্ত, এগুলা কিন্তু বর্তমানে একটা ভালো ট্রাস্ট আছে।
জি জি
কি কারণে এই ডিনারগুলো আমরা ওভেনে দিতে পারি, ডিশ ওয়াশারে দিতে পারি, এগুলো প্রিন্টের ভালো গ্যারান্টি পাই।
হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে আপনার ডিনার যেগুলো নতুন এনেছেন, এই যে চমৎকার যে কালারটা, এইটার প্রিন্টের গ্যারান্টি কিংবা oven proof, dish washer, microwave set আছে কিনা?
জি হ্যাঁ, আরে ভাই দেখেন না আপনি, এই যে এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের স্বনামধন্য একটা company, fine porcelain dishwasher oven and freezer safe লিখাই আছে, ঠিক আছে।
Okay, fine porcelain, okay, আচ্ছা,
এটা আপনি ডিশওয়াশারে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশের লাইটগুলো জ্বালাই দিবেন। ওকে, আমরা একটু যারা লাইভে আছেন, আমি খুব কাছের থেকে আপনাকে কালারগুলো দেখানোর কারণ হচ্ছে আসলে একটা ডিনার সাদার উপরে কাজ করা, এই কাজ করাটাই কিন্তু আমাদের জন্য মেইন, এই কাজ করাটাই আমাদের জন্য খুবই মেইন।
আচ্ছা
আর এই ডিনারগুলো হচ্ছে আপনারা যারা দেখবেন আজকে, প্রাইস শুনলে পরে, দাম জানলে পরে কেউ কিন্তু আর কেনার লোভ সামলাতে পারবেন না।
আচ্ছা বাদশা ভাই, একটা কথা বলি একটা কথা বলি আপনারা তো অনেক সময় ডিনার সেট দেখেন বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা, তাই না?
কেনার লোভ অফ করে দেন। হ্যাঁ, হুম হুম হুম
সবার তো কেনার সামর্থ্য থাকে না চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে ডিনার সেট,
না, অনেক অনেক লার্জ ডিনার হয়ে গেলে অ্যাফোর্ড করতে পারে না অনেকে।
হ্যাঁ অ্যাফোর্ড করতে পারে না সবাই। যেহেতু ঈদের সময় সবাই একটা ডিনার সেট কিনতে চায়, ঠিক আছে,
হুম, আচ্ছা, ওকে, সবাই একটা ডিনার কিনতে চায় কারণ বা ঈদে মেহমান বেশি, গোনাগাথার ভেতরে নাই।
কিনতে চায়, মেহমান আসবে বাসায়, হ্যাঁ সবাই একটা ডিনার সেট কিনতে চায়, কিন্তু দাম বেশি হওয়ার কারণে কিনতে পারবে না, কারা পারে না।
হ্যাঁ,
আজকে যে প্রাইস দিব একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার দিব, ঠিক আছে, একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে ওকে,
আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন তারা প্রাইস শুনে অবশ্যই আশ্চর্য বোধ করবেন, এত কম প্রাইস।
হ্যাঁ, কেমনে সম্ভব?
তিনটা তিনটা কালার হবে, এই একটা কালার, ঠিক আছে, তারপরে এই একটা কালার হবে, এই একটা কালার হবে, ঠিক আছে, পাশাপাশি এই একটা কালার হবে, ঠিক আছে, তিন তিনটা কালার হবে এবং সবগুলোই হচ্ছে বাউন্ন পিস,
আচ্ছা, এই যে একটা কালার খুব কাছের থেকে দেখাচ্ছি, এইখানে দেখেন, এই যে আর একটা চমৎকার কালার। হুম হুম, ওকে ওকে, এই যে আর একটা কালার আছে। ওকে, আচ্ছা, সবগুলো পিওর বাহান্ন পিস।
পিওর বাউন্ন পিস।
কি কি পাচ্ছি বাহান্ন পিসে?
আচ্ছা, বাউন্ন পিসে কি কি থাকবে এখন দেখাই দিচ্ছি।
মানে নর্মালি আমাদের মাথায় কিন্তু একটা জিনিস সেট হইছে, যেটা হচ্ছে অধিক পিস না হইলে তিন সাইজের আঠারোটা প্লেট হয় না, বেশি করে আমরা কারি ডিশ পাই না, কোরমা ডিশ তো কল্পনাই করা যায় না।
হ্যাঁ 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 জি, এটার মধ্যে কোরমা ডিশ আছে, টিপট আছে, মিল্ক পট আছে, সুগার পট আছে, এবং আপনার কারি বোল আছে বড় তিনটা, মিডিয়াম সাইজের আছে ছয়টা, সিরিয়াল কারি বাটি এবং সুইট বাটি আছে ছয়টা, আর প্লেট থাকবে আঠারোটা, আঠারোটা এবং রাইস ডিশ পাবেন আপনি দুই ধরনের দুইটা, ঠিক আছে, দুইটা রাইস ডিশ পাবেন বাউন্ন পিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল কারিবাটি, আচ্ছা, আঠারোটা প্লেট। আচ্ছা, দুই ধরনের দুইটা রাইস। আ কি শিওর?
কোন কোন আইটেম থাকবে এক এক করে বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল প্লেট, দেখেন ভাই এটার কাজটা দেখেন, এই একটা ডিজাইন হবে, দেখছেন, এটা থাকবে ছয়টা ফুল প্লেট বিরিয়ানি খাওয়ার জন্য, জি জি ছয়টা থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, বিরিয়ানি খাওয়ার জন্য ফুল প্লেট ছয়টা থাকলো। ওকে,
এরপর দেখাবো হচ্ছে আরেকটা, দেখেন এটা হচ্ছে গর্ত প্লেট, ডাল ভাত খাওয়ার প্লেট আমরা যাকে বলি, এর হ্যাঁ জি, এরকম প্লেট পাবেন আপনি ছয়টা।
মাছে ভাতে বাঙালি, ডালে ভাতে বাঙালি, ঝোলে বাঙালি। ওকে, ছয়টা প্লেট থাকবে।
হ্যাঁ, তারপরে এখান থেকে বিকালে তো নাস্তা দিতে হয় ভাই মেহমানদেরকে, এরকম প্লেট পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকে দাম থাকবে কম, দাম থাকবে কম, প্রাইস থাকবে কম, জিনিস থাকবে ভরপুর, কোনো চামচ টামচ ইত্যাদি হাবি জাবি এই ডিনার স্ট্যান্ড দিয়ে আমরা একশো পাঁচ পিস তিরিশ পিস বানাবো না, র ডিনার সেটটাই দিব এবং সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
হ্যাঁ, জিনিস থাকবে ভরপুর। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, মানে মার্কেটে কিন্তু এখন আসলেই চলতেছে একটা চ্যালেঞ্জ যে আসলে কাস্টমারের কাছে ভালো প্রোডাক্ট কমে দেওয়া যায় কিনা, সবাই যার যার জায়গা থেকে সেই চেষ্টাটাই করে।
জি জি জি
তো এস এস শপের এটা নতুন চেষ্টা।
আমার নতুন শপ, নতুন শোরুম দিয়েছি, আজকে আমাদের প্রথম লাইভ হচ্ছে।
আচ্ছা, ইয়াস।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার দিয়ে রাখেন, আমাদের শোরুমে কিন্তু আরো বিভিন্ন ধরনের ডিনার সেট আছে।
আচ্ছা, আমি আর একটা কথা বলে নিতে চাই, এই ডিনার অর্গানের সেটটা কিন্তু নতুন, আমাদের মিশুক ভাই কিন্তু নতুন না, কিন্তু পুরান চাল।
জি জি আমাদের দেখেন এই যে পাশাপাশি কিন্তু আমাদের
এই যে এই পাশে আপনারা ইলেকট্রিক ফ্যানের আইটেমের জন্য, কারি কুকার কিংবা ব্লেন্ডারের জন্য, কিয়ামের কুকিং সেটের জন্য, সোকানির এই যে চমৎকার কুকারের জন্য সবাই কিন্তু চিনেন যে ইলেকট্রিক আইটেমের জন্য এসে সব বেস্ট।
মানে ক্রোকারিজের যত প্রোডাক্ট আছে মোটামুটি সবকিছুই আমাদের কাছে পাবেন।
ওকে,
ঠিক আছে, আমাদের একটা শোরুমের মধ্যে আসলে আপনি সব ধরনের কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
সো ভাই তিন ধরনের তিনটা মানে ছয়টা করে টোটাল আঠারোটা প্লেট পাবেন।
ওকে,
এরপর যখন মেহমান আসবে ভাই চা তো দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, কাপ পিরিস, ওকে,
দেখেন এই যে কাপ পিরিচ, এরকম ছয়টা কাপ পাবেন, ছয়টা পিরিচ পাবেন, ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম।
তো ছয়টা কাপ ছয়টা পিরিচের পরে এরপরে হচ্ছে কারিবাটি।
আচ্ছা, আমি একটু অডিয়েন্সদেরকে বলবো আপনারা লাইভটা ঠিকঠাক ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, কারণ আপনার দেখাটাই মেইন। আপনি একটা ডিনার পছন্দ করে উঠতে পারলেই কিন্তু কেনার প্রসঙ্গ। তো আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, আমরা আপনাদেরকে ঠিকমতো দেখাতে পাচ্ছি কিনা, সেই জিনিসটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন। আর কালারগুলো কেমন লাগছে আজকে ডিনারে, কালারগুলো স্পেশাল লাগছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমরা আরো ভালো ভালো ডিনার নিয়ে আসবো আপনাদের সামনে।
জি জি এরপরে দেখাচ্ছি হচ্ছে ভাইয়া তিনটা কারিবাটি পাবেন, দেখেন চারটা কারিবাটি, সরি কারিবল পাবেন চারটা এরকম।
ওকে, আচ্ছা, কারি বোল, কারি বোল
জি চারটা থাকবে, তিনটা কারিবাটি, এটাকে অনেকে সিরিয়াল কারিবাটি মানে বড় স্যুপ বলেও বলে, ঠিক আছে।
চারটা থাকবে। Are you শিওর চারটা? আচ্ছা আচ্ছা,
তো চারটা পাচ্ছেন এরকম।
ওকে,
এরপরে এখান থেকে থাকবে হচ্ছে, সরি তিনটাই থাকবে, এখানে একটা বেশি আছে, ঠিক আছে, তিনটাই থাকবে, তিনটা পাবেন কারিবাটি।
তিনটাই থাকবে। আচ্ছা, তিনটাই থাকবে, এক্সাক্ট তিনটাই থাকবে। ওকে,
এরপরে পাবেন ছয়টা পাবেন আপনি হচ্ছে সিরিয়াল কারিবাটি।
সিরিয়াল কারিবাটি ছয়টা,
সিরিয়াল কারিবাটি দেখেন, সিরিয়াল কারিবাটিগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ, একজনের তরকারি দেওয়ার জন্য
আপনি চাইলে হ্যাঁ আপনি একজন বা দুজনের তরকারি এখানে দিতে পারবেন, ঠিক আছে।
দিতে পারবেন। ওকে,
নানান পদ আইটেম রান্না করছেন এখানে দিতে পারবেন।
হুম হুম,
এরপরে এখান থেকে পাবেন হচ্ছে আপনি ছয়টা সুইট বাটি, দই, ফিন্নি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা, এই ধরনের আইটেমগুলো আপনি এটার মধ্যে পরিবেশন করতে পারবেন।
সুইট বোল, ওকে, সুইট বাটি, ওকে, চমৎকার।
এরপরে থাকবে হচ্ছে একটা আপনার দেখেন মিল্ক পট, দেখেন দেখেন মিল্ক পটটা দেখেন একেবারে সেই রকম ডিজাইন, ঠিক আছে।
মিল পট থাকবে একটা। ওকে ওকে, হ্যাঁ,
এরকম একটা মিল্ক পট পাবেন। এরপর দেখেন এই যে ভাই sugar pot, sugar pot এবং টি পট, মানে মিল্ক পট,
হুম, okay, sugar pot. আচ্ছা, সুগার পটে, সুগার পটে এটার ডিজাইনটা করা আছে কিনা?
এই যে দেখেন ডিজাইন করা আছে তো।
আচ্ছা, সুগার পটের এই ঢাকনিটা কি পিস ধরতেছেন নাকি?
না এটা পিস ধরবো না আমরা, এটা এভাবেই থাকবে, পিস ধরবো না, এটা বেসিক, ঠিক আছে।
আচ্ছা, পিস ধরতেছেন না, এটা বেসিক, বেসিক। ওকে ওকে, আচ্ছা,
সুগার পট এবং মিল্ক পট। তারপরে এখান থেকে আপনি পাবেন সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, এটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ।
এগুলো বড় সেটের সাথেই থাকে, ছোট ডিনার সেটের মধ্যে এরকম কোরমা ডিশ কখনোই আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকিউরেট বাহান্ন পিসের সাথে কোরমা ডিশটা আসবেই যদি সেটা সিরামিক হয়।
আজকে তিনটা কালার দেখাইছি আপনাদেরকে, আসবেই। হ্যাঁ, আর ছোট ডিনার সেটের মধ্যে কোরমা ডিশটা থাকে না।
আচ্ছা,
আমরা তিনটা কালার দেখাচ্ছি আজকে। এই যে একটা
এই পাশের থেকে তো আমরা ডিটেলস বললাম, এই পাশে আমরা পিসটাও গুনে দেই।
পিসটা কোনো কোনো দিই দেখেন, এই যে ছয়টা ফুল প্লেট, ছয়টা এখান থেকেই দেখাই, এখান থেকে একটু হিজিবিজি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এখান থেকে ছয়টা প্লেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ফুল প্লেট ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিপ প্লেট।
ছয়টা প্লেট গেল। হ্যাঁ, বারোটা ডিপ প্লেট, বারোটা গেল প্লেট,
এবং নাস্তার প্লেট হচ্ছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তিন ছয় আঠারোটা, বারোটা কাপ পিরিচ, তিরিশটা, কারিবাটি হচ্ছে তিনটা বড়, তেত্রিশটা।
আঠারোটা, আঠারোটা, বারোটা কাপ প্লেট, তিরিশটা, হ্যাঁ, তিনটা, তিরিশ আর তিন তেত্রিশ,
এখানে হচ্ছে ছয়টা সিরিয়াল কারিবাটি,
তেত্রিশ আর ছয় উনচল্লিশ,
উনচল্লিশ। এখানে হচ্ছে আপনার ছয়টা সুইট বাটি, পঁয়তাল্লিশ।
উনচল্লিশ আর ছয় পঁয়তাল্লিশ,
এরপরে এখানে টিপট, মিল্ক পট, সুগার পট এবং এখানে আপনি একটা কোরমা ডিশ।
ও এই হচ্ছে কোরমা ডিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, ও পঞ্চাশ, সরি ছিচল্লিশ আর ছিচল্লিশ আর চার পঞ্চাশ, সরি।
বাহান্ন পঞ্চাশ হবে, ছিচল্লিশ আর চার পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা
এরপরে সবচেয়ে আকর্ষণীয় আইটেম যেটা, দুইটা রাইস ডিশ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন একটা রাইস ডিশ, এরকম গোল শেপের একটা রাইস ডিশ পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা হচ্ছে গোল শেপ। আর এই যে একটা ওভাল শেপের রাইস ডিশ পাবেন, এই যে ওভাল শেপের রাইস ডিশটাও দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এইটা বড় মাছলিয়া ভাইজা যদি দেন আপনারা খুব চমৎকার ভাবে রোস্ট দেন।
ভাই মাছ দেন, বিরিয়ানি দেন, আপনি রোস্ট দেন, যে কোনো কিছু দেন, এটার মধ্যে দিতে পারবেন। দুইটা রাইস ডিশ আপনি যখন একটা টেবিলের মধ্যে সাজায় রাখবেন দুই ধরনের আইটেম দিয়ে, ঠিক আছে, মানে একটা অন্যরকম একটা সৌন্দর্য।
আচ্ছা, গোনায় যেহেতু ঘাটতি হয়েছে আবার একবার গুনে দেই, ছয় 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 আঠারো, আর এখানে একটা রোজ ডিশ রাইস ডিশ মিলে হচ্ছে বিশ, বিশ আর এখানে চলে গেল বারো, যেখানে হচ্ছে বত্রিশ, ও সরি বিশ আর বারো বত্রিশ, হ্যাঁ বত্রিশ আর তিন, তিনটা কারি বল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এখানে হচ্ছে ছয় আর ছয়, পঁয়ত্রিশ আর বারো গেল সাতচল্লিশ, সাতচল্লিশ আর এক দুই তিন চার পাঁচ, সাতচল্লিশ আর পাঁচ বান্ন।
এই যে হ্যাঁ, বিশ বিয়াল বিশ আর বারো বত্রিশ, বত্রিশ তিন পঁয়ত্রিশ, জি বারো, হুম বাউন্ন পিস
ওকে, এই হচ্ছে টোটাল বান্ন পিসের pure Dinner set.
dinner set. জি। আর আজকে দেখেন আমরা কিন্তু তিনটা কালার নিয়ে আসছি, কালার কিন্তু একটা না, তিন।
আপনি এত সুন্দর করে সাজিয়ে রাখছেন, আমরা এত সুন্দর করে সাজাবো কি করে?
হ্যাঁ ভাইয়া, এই যে ডিনার স্ট্যান্ড গুলো আছে না, অনেকে এগুলোর সাথে দিয়ে এগুলোর দাম মানে পিস যোগ করে দেয়, আমরা সেটা করব না।
হ্যাঁ আচ্ছা,
অনেকে ডিনার স্ট্যান্ড তো এগুলো নিয়ে চোখের তলে রেখে দিবে না, আপনি সুন্দর করে সাজাবেন, আমরা যেভাবে ডিসপ্লে করেছি।
না না না, ডিসপ্লে করতে হবে।
এই জন্য আমরা বারোটা ডিনার স্ট্যান্ড আপনাদেরকে সম্পূর্ণ এরকম ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
ওকে ওকে,
অনেকে বলতে পারেন যে ভাই এই ডিনার সেটগুলো যে দেখাইতেছেন, অনেকে তো চামচ দিয়ে ঘষে দেখায়, আপনার ডিনার সেটগুলো কি চামচ দিয়ে ঘষে দেখাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রিন্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এই যে দেখাই,
ওকে, হুম ভাই আমার মনে হয় একটা মিস্টেক হয়েই গেছে আমাদের।
কি মিস্টেক বলেন?
একান্ন পিস হয়, আপনি যে একটা পিস সরে রাখছেন ওই কারি বোলটাও থাকবে।
ইন টোটাল বাহান্ন পিসই পাবেন, ঠিক আছে?
আমরা আবার গুনি ভাই, আমার একটু মনে খাটকি লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আবার গুনি। আচ্ছা সিজদা ভাই বলতেছে কারি বাটি কই? ভাই কারি বাটি এখানে চারটা, একটা নামায় রাখছেন, ওটা নিয়ে আসেন,
আচ্ছা একটা কই রাখছে, আচ্ছা আমাদের মনে হয় মিস্টেক হয়েছে, কারিবাটি মনে এক জায়গায় রাখছিল।
মিস্টেক হইছে।
এই যে বাহান্ন,
ওকে ওকে, চলেন আমরা এটা আবার পূরণ করি। আসেন আমরা আবার গুনি ভাই, একে একে গুনে দিই।
হ্যাঁ গুনে দেন,
ঠিক আছে, উপরে ছয়, ছয় ছয় বারো, ছয় আঠারো, আঠারো আর দুই গেল বিশ, বিশ আর বারো এখানে গেল বত্রিশ, বত্রিশ আর চারে গেল ছত্রিশ, ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, আর ছয় আটচল্লিশ, আর এই চারটা মিলে বাহান্ন।
ছত্রিশ। জি এখন তো হিসাব বুঝে পাইছেন আপনারা।
এখন একদম বুঝে পাইছি ভাই।
ওই একটা আমাদের এখানে একজনকে দেখাইতে গেছিলাম, ওইখানে রেখে দিছি মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চায়ের কাপ দিবেন না, একজন বলতেছে ভাই কাপ ছয়টা পিস ছয়টা।
হ্যাঁ কাপ ছয়টা পিরিচ ছয়টা।
ওকে,
আর এটাও দেখেন আপনাদেরকে দেখাই, যদি মনে করেন যে এই একটা ডিজাইন, তা কিন্তু না, আমরা এখানে তিনটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, সিজদা ভাই কোরমা ডিশ খুঁজছেন, এই যে কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ, প্রত্যেকটার সাথে এই কালার একটা আছে, এই কালারের একটা আছে।
এই যে কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এই কালারটা দেখাই।
এই যে দেখেন কোরমা ডিশ,
অনেকে বলতে পারেন যে ভাই এই কালারটা দেখাচ্ছেন না কেন, এই কালারটা দেখতে কিরকম, আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু সূর্যমুখী ফুল আছে, ঠিক আছে?
এই কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
আর চারদিকে কিন্তু গ্লেজ করতেছে, দেখতেছেন এই ফুলগুলো কিন্তু গোল্ডেন কাজ করা আছে, চিকচিক কাজ, চিকচিক করতেছে।
এমনকি এটা কি চিকচিক করতেছে, চিক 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 চিক। ওকে
এই একটা কালার, এটাও কিন্তু বাহান্ন পিস, ঠিক আছে?
ওকে,
আবার আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে দেখেন, এখান থেকে দেখাই, জি, নীল এবং গোলাপি দুই ধরনেরই ডিজাইন আছে, গোলাপি ফুল।
এই যে নীল কালারের ভেতরে একটু গোলাপি, এই দেখেন এখানে একটা নীল ফুল, এখানে একটা গোলাপি, চমৎকার লাগতেছে।
এইটাও কিন্তু চমৎকার একটা কালার, অনেক চমৎকার কালার, আপনারা চাইলে এইটাও নিতে পারেন, এটাও হবে বাহান্ন পিস।
ওকে, আচ্ছা তো সিজদা ভাই, আজকে যেহেতু আপনি thanks লিখেছেন, আপনি একটু জানান তো আজকে ডিনারটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়েছে কিনা, আর ডিনারটা কেমন লাগতেছে এটা একটু বলেন। ওকে, তো এবার আমি ভাইয়ের কাছে যেটা বলতে চাই, প্রাইসটা কত?
জি ভাই, আপনারা তো সবসময় ভিডিও করেন, ভিডিও করেন, প্রাইস থাকে ডিনার সেটের বারো হাজার, পনেরো হাজার, বিশ, পঁচিশ, পঁয়ত্রিশের ভিডিও করেন।
হুম, প্রচুর প্রচুর দাম থাকে একবারে যারা হাই লেভেলের।
জি, আমরা কি প্রথমে একটা কথা বলেছি, আজকে সবাই কিনতে পারবে এমন একটা প্রাইস দিব।
হুম, আচ্ছা কোম্পানিটা অনেকে দেখতে চাচ্ছে, আমরা আবার একটু দেখাই।
আরিয়ান সিরামিক্স, ঠিক আছে?
আরিয়ান ফাইন পোর্সেলাইন, এই যে দেখেন আরিয়ান ফাইন পোর্সেলাইন।
এই যে আরিয়ান, এই যে আরিয়ান, ঠিক আছে, আরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে, বাংলাদেশের সমানধন্য স্বনামধন্য একটা কোম্পানি আরিয়ান পোর্সেলিন সিরামিকের।
ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিকের, এগুলো কিন্তু পাইরেক্সের মতো হালকা না, একেবারে সিরামিকের প্রোডাক্ট এবং ফ্রিজার, ডিশওয়াশার এবং ওভেন প্রুফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা এগুলো তো ইউজ করতে পারবেন। আজকের প্রাইস শুনে সবাই চমকে যাবেন যে এত কমে কিভাবে দিচ্ছেন ভাই।
সবাই একটু ঠান্ডা হয়ে বসেন।
হ্যাঁ, কারণটা হচ্ছে আমাদের শপটা নতুন, এই কারণে আমরা না প্রথমে চিন্তা করেছি যে প্রাইসটা সবাইকে কমিয়ে দিব, দাম বাড়িয়ে দিব না, ঈদের আগে যেন সবাই কিনতে পারে এই প্রাইসের মধ্যে।
ওকে ওকে, আচ্ছা তো বলেন কত দাম?
এটার দাম দিব মাত্র ধামাকা ডিসকাউন্ট অফারে কত জানেন?
হ্যাঁ কত?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা, তিন দিনের অফার, বারো তারিখের মধ্যে নিতে পারবেন।
কি বলেন আপনি, সাত হাজার পাঁচশো টাকা এই ডিনার?
জি, সাত হাজার পাঁচশো টাকা এই ডিনার।
একদম পিওর এই বান্ন পিসের ডিনারের দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আপনি ঠিক আছেন, আমি ঠিক আছি, অডিয়েন্সরাও ঠিক আছে কিন্তু।
অডিয়েন্সটাও ঠিক আছে, তবে তিন দিনের অফার থাকবে। বারো তারিখের মধ্যে অর্ডার করলে আপনারা ঈদের আগে হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাই এই এখন সাজানোর জন্য স্ট্যান্ড কয়টা দিবেন? এটা বান্ন পিসের বাইরে আমি জানি, বাট এটা আপনার দিতে হবে।
ভাই, এটা আমাদেরকে কিনতে হয়, পৃথিবীতে কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না, এটারও মূল্য আছে, এটা কিন্তু মূল্যহীন না, তবে এটা আমরা গিফট করে দিব।
হুম, সিজদা ভাই, এক ভাইয়ের কথা বলি, উনি রেগুলার লাইভ দেখে, লাইভে কমেন্টস করে আমাকে আটকাতে চায়।
জি জি
আজকে উনি কি কমেন্টস করছে, বাদশা ভাই আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখি, আপনার কাছে অনুরোধ অথেন্টিক জিনিস দেখাবেন ঠিক আজকের মতো, অনেক নাটক করেন নাই এই জন্যই বললাম, আজকে কোনো বাহানাও করিনি, নাটক করিনি।
না, নাটক বাহানা হবে না, আজকে যা দেখিয়েছি একেবারে পিওর, ঠিক আছে, একেবারে র ডিনার সেট, যেটা যেটার সাথে কোনো চামচ টামচ হাবিজাবি কোনো বাটি বুটি কোনো কিছু ফ্রি নেই, একেবারে র ডিনার সেট এবং সব কিছুই আছে।
ওকে, ভালো লাগলে শেয়ার করেন আজকের লাইভটা।
আর একটা কথা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ।
হুম, ওকে,
এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আগামী বারো তারিখের মধ্যে যারা অর্ডার করবেন তারা ঈদের আগেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে সাত হাজার পাঁচশোর ভেতরে?
অ্যাডভান্স করার আগে একটা কথা বলে নিই আগে।
হ্যাঁ,
এখন এগুলা ডিনার সেটের ওজন কিন্তু অনেক বেশি, এগুলো ডেলিভারি চার্জ কিন্তু এক দুইটা টাকা না।
হুম,
আমরা যে প্রাইসটা বলেছি একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আপনি আরো দশটা দোকান যাচাই বাছাই করেন, কম পাইলে আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে,
তারপর আশা করি কমে পাবেন না। তবে এই ডিনার সেটগুলো যদি হোম ডেলিভারি নিতে চান, ডেলিভারি চার্জের কথাটা আগে বলে দিই, সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, হোম ডেলিভারি চার্জ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, আচ্ছা,
কারণ এটা একটা ডিনার সেটের ওজন হবে মিনিমাম তিরিশ কেজির কাছাকাছি।
ওকে,
আর যদি কেউ সুন্দরবন কুরিয়ার জেলা সদর থেকে নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে আপনার তিনশো থেকে চারশো টাকার মতো।
আচ্ছা। তার মানে কুরিয়ার চার্জে প্রায় পাঁচশো টাকা বাজেট রাখবো, বাসা পর্যন্ত নিলে হাজার টাকা বাজেট রাখবো, তাহলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, সাতশো টাকা বাজেট রাখবেন, হাজার সাতশো পঞ্চাশ টাকা। জি, আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
তাহলে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আগামী তিন দিনের জন্য এই অফারটা থাকলো।
আর প্রোডাক্ট রাস্তায় যাওয়ার সময় যদি কোনো প্রোডাক্ট কোনো ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, সেটার দায় দায়িত্ব আমাদের।
হুম, ভেঙে যায়, হ্যাঁ, ওকে,
আমরা সুন্দর করে প্যাকেজিং করবো। আমি চাইবো না আমার কোনো প্রোডাক্ট ভাঙুক, ঠিক আছে?
আচ্ছা,
তারপর সুন্দর করে প্যাকেজিং করার পরও যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে সেই প্রোডাক্টের ছবিটা আপনি আমাদেরকে তুলে পাঠাবেন, আমরা আপনাকে সেই প্রোডাক্টটা চেঞ্জ করে দিব।
ওকে। তো আজকে বান্ন পিসের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
মিশুক ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে খুবই দ্রুত আর একটু বড় ডিনার, আরো চমৎকার ডিনার নিয়ে আমাদের সামনে আসবে।
জি, ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমি আজকে যেভাবে লাইভ করলাম, রেগুলার হয়তো এভাবে লাইভ করি না, বাদশাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে, এইটাই হচ্ছে মূল কথা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।